Hello everyone, welcome back to my channel Lipi vlog. So আজকের এই ভিডিওটাতে কিছু ভালোবাসার মানুষের ছবিগুলোকে ক্যাপচার করে রাখছি, কারণ এই মানুষগুলোর সঙ্গে আমার অনেক গভীর একটা সম্পর্ক আর আমার ভীষণই কাছের এই মানুষগুলো। তো অনেক দিন পরে এই মানুষগুলোর সঙ্গে আমার দেখা হয়েছে, জানি না আর কবে দেখা হবে, তো তার জন্যই আমি এই ভিডিওটাকে ক্যাপচার করে রাখছি আমার খুব কাছের মানুষগুলোর। সো ভীষণই আজকের এই আমার ভিডিও ক্যাপচারটা ইমোশনাল মোডের, তো তাই আমি এগুলো স্মৃতি করে রাখতে চাই, কারণ আমি চাইলেও সবসময় মানুষগুলোকে কাছে পাবো না, তাই আমি ভিডিওর মাধ্যমে এদের স্মৃতিগুলোকে ধরে রাখতে চাই। আর এখানে আমার মাসির বাড়ি থেকে আসার সময় এটা ভিডিও শ্যুট করা। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটা হচ্ছে চা বাগান শিলিগুড়ি থেকে আসার সময়। সো আজকে এতটাই, বাই বাই।